সিএবিতে ফাইনাল এবং আরেকটা যে এলিমিনেটারের যে ম্যাচ, সেটা ধরেই সিএবি তৈরি হচ্ছে।
এলিমিনেটেড টু। আমরা তো সেইভাবেই প্রিপেয়ার হয়ে এগোচ্ছি, খালি ডেট এখন অবধি ডেটটা আমাদের কাছে ফাইনাল হয়ে আসেনি, তো তার জন্যই ওয়েট করছি আমরা। আমরা তো সেইভাবেই প্রিপেয়ার হয়ে এগোচ্ছি, খালি ডেট এখন অবধি ডেটটা আমাদের কাছে ফাইনাল হয়ে আসেনি, তো তার জন্যই ওয়েট করছি আমরা।
দাঁড়া, দাঁড়া, তোমরা দাঁড়িয়েছি তোমার জন্য,
তোমার জন্যই দাঁড়িয়ে আছি।
হ্যাঁ বল।
তোমার জন্যই দাঁড়িয়ে।
কথা এই খবর আমাদের কাছে নেই, কোন ম্যাচ কোথায় শিফট হচ্ছে, সেজন্য এই নিয়ে আমি কিছু বলতে পারবো না। যখন বোর্ডের থেকে কোনো অফিসিয়াল করেসপন্ডেন্স আসবে তখনই এর উত্তর দিতে পারবো।
এখনো পর্যন্ত তার মানে কোনো রকম বোর্ডের থেকে সিএবিকে কিছু জানানো হয়নি এই পুরো বিষয়টা নিয়ে।
না, এখন এই বিষয়ে সিএবির সঙ্গে কোনো করেসপন্ডেন্স হয়নি।
আজকের এই যে আহ, সুন্দরভাবে ইডেন গার্ডেন্সে কুর্নিশ জানানো হয়েছে সেনাবাহিনীকে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এদেরও করাই, কারণ we are proud of our army, তার জন্যই আজকে তাদেরকে সম্মান জানানোর জন্যই আমরা এই ফাসাডটা লাগিয়েছি।
রাজদা, আপনি যেটা বললেন যে এখনো পর্যন্ত বোর্ডের তরফ থেকে আমাদের কিছু জানানো হয়নি যে ম্যাচটা আদৌ সরানো হবে কি হবে না, কিন্তু সেক্ষেত্রে যদি ধরুন ফাইনাল বোর্ডের তরফ থেকে জানানো হয় যে এই ম্যাচটা এখান থেকে সরে যাচ্ছে অন্য কোনো স্টেডিয়ামে, সেক্ষেত্রে আপনারা সিএবি থেকে কি পদক্ষেপ নেবেন? কারণ এটা তো মানে ইডেনের প্রাপ্তি।
দেখুন, আগে তো জানি, তারপর তো পদক্ষেপের কথা হচ্ছে, বাট যেন জানি না তখন আগে থেকে এই প্রেডিকশন করা উচিত না।
আচ্ছা, সাত দিন যে ম্যাচ, মানে পুরো শিডিউলটা যখন পিছিয়ে গেল, তখন তো নিশ্চয়ই একটা ফিক্সচারে একটা কিছু ওলট পালট হবেই। সেই বিষয়ে কি কোনো নির্দেশ এসছে?
দেখুন, এটা ধরো বিসিসিআই আর আইপিএল গভর্নিং কাউন্সিল ডিসিশন, কী ফিকচারে তারা ওলট পালট করবে, বাট এখন অবধি সিএবিকে তারা সেভাবে কোনো কিছু জানা জানায়নি। যখন জানাবে তখন ডেফিনেটলি আপনারা আপনারাও জানতে পারবেন।
অর্থাৎ সিএবিতে ফাইনাল এবং আরেকটা যে এলিমিনেটারের যে ম্যাচ, সেটা ধরেই সিএবি তৈরি হচ্ছে।
এলিমিনেটেড টু। আমরা তো সেইভাবেই প্রিপেয়ার হয়ে এগোচ্ছি, খালি ডেট এখন অবধি ডেটটা আমাদের কাছে ফাইনাল হয়ে আসেনি, তো তার জন্যই ওয়েট করছি আমরা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।